আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
প্রবাস ফেরতরা পাবেন পঞ্চাশ লাখ টাকার ঋণ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। আকাশ সমান স্বপ্ন নিয়ে প্রবাসে পাড়ি জমান দেশের লাখ লাখ তরুণ, কিন্তু ভাগ্য সবার সহায় হয় না। দালালের খপ্পরে পড়ে কাজ না পেয়ে অবৈধ হয়ে অনেককে শূন্য হাতে দেশে ফিরতে হয়। লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে হতাশে পড়েন অনেকেই। কি করবেন, কিভাবে পরিবার নিয়ে বেঁচে থাকবেন সেই চিন্তায় পড়ে যান। এমন প্রবাস ফেরতদের সহযোগিতা করতে চায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন প্রবাসী কল্যাণ ব্যাংক। বিদেশে যাওয়ার পরে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক অথবা নিয়োগদাতার পক্ষ থেকে হয়রানির কারণে দেশে ফিরে আসলে অনেকে তাদের সহজ শর্তে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ঋণ দিতে চায় প্রবাসী কল্যাণ ব্যাংক। এমনকি কোনো প্রকার জামানত ছাড়া তিন লাখ টাকা পর্যন্ত দিবে ব্যাংকটি। তবে পঞ্চাশ লাখ টাকার ঋণ দিতে হলে মানতে হবে বেশ কিছু নিয়ম। পাঁচ লাখ টাকার বেশি হলে ঋণ গ্রহীতার গ্যারান্টের স্থাবর সম্পত্তি, রেজিস্ট্রি, মর্গেজ মূল্যের ব্যাংকের অনুকূলে দায়বদ্ধ থাকবে। তবে কোনো প্রকার সার্ভিস চার্জ ছাড়া সকল তথ্য সঠিক থাকলে দশ কর্মদিবসের মধ্যে ঋণ প্রদান করবে ব্যাংকটি। সেই সাথে নয় শতাংশ সুদে দশ বছরের কিস্তিতে ঋণ শোধ করার সুযোগ পাবে। লোনের ব্যাপারে সব তথ্য বিস্তারিত উল্লেখ করা আছে প্রবাসী কল্যাণ ব্যাংকের ওয়েবসাইটে।